দার্জিলিং ট্যুরের এটা হচ্ছে লাস্ট পার্ট। বারো বারো দু হাজার চব্বিশ রাত থাকতেই আমরা বেরিয়ে পড়েছিলাম টাইগার হিলে সূর্য ওঠা দেখতে। অনেক পুরনো একটা ইচ্ছে আজকে পূরণ হতে চলেছে।
যাচ্ছি এখন ঠান্ডার মধ্যে, কাঁপতে কাঁপতে অনেকগুলো জব্বা জব্বি পরেছি, তবুও ঠান্ডা মানছে না। এতটা ঠান্ডা, চার ডিগ্রি, বুঝতেই পারছো। এইটা একটু লাগিয়ে। বাজে পাঁচটা পনেরো, আমরা এই টাইগার হিলে এসে বসে আছি। ছটার, উফ, প্রচণ্ড ঠান্ডা, মুখ দেখে বুঝতে পারছো কিরকম ঠান্ডা।
মুখ দেখে বুঝতে পারছেন কেমন জুবুথুবু।
আহ ছটা পনেরো থেকে মনে হয় সানরাইজ দেখা যাবে, তো এখনো এক ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
ভাগ্যিস পাপড়াটা নিয়েছিলাম জানিস তো।
ওহো কি ঠান্ডা, ভাবতে পারবে না।
বললাম আমি।
এই যে আমার ছানা, এই যে কিরকম ঠান্ডা,
প্রচন্ড ঠান্ডা, আর একটু কয়েক ডিগ্রি কমে গেলে বরফ পড়বে।
আর এখানকার মহিলারা এই রাতে উঠে কফি বানিয়ে ওরা বিক্রি করছে। বাবা, হ্যাটস অফ এদেরকে, হ্যাটস অফ। চলো,
একটা পড়েছে কেন তুমি?
আমি দুটো পড়েছি তো, দাঁড়া ভালো করে ধরি, তারপরে ফোনটাই পড়ে গেল।
এই গ্লাভসও শীত মানছে না।
সানরাইজ কিন্তু আমরা খুব সুন্দর দেখেছি, দারুণ দেখেছি। ঠান্ডা, একটু কষ্ট হয়েছে, কিন্তু তবুও খুব ভালো দেখেছি। দেখো তোমাদের সঙ্গে তারই কিছু ফটো শেয়ার করলাম, কেননা অতক্ষণ ক্যামেরা ধরে রাখা যাচ্ছিল না, হাত ভীষণ অবশ হয়ে যাচ্ছিল। আর কত বাচ্চাদেরকে তার মা বাবারা নিয়ে এসেছে, কি কষ্ট সেই বাচ্চাগুলোর দেখে ভীষণ খারাপ লাগছিল। মানে তারা কাঁদতেও পারছিল না, নেতিয়ে গেছে শেষের দিকে দেখলাম।
মে কোই মত জানা, কিউকে কেন না কি বলছি, ঠান্ডার মধ্যে পাগল হয়ে গেছি, ঠান্ডার মধ্যে পাগল হয়ে গেছি, তাই উল্টো পাল্টা বকছি। আমরা এখন বাতাশিয়া লুপে আছি। প্রচণ্ড সুন্দর সাজানোটা, সাজানো গোছানো একটা পার্ক। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দর দেখা যাচ্ছে। সাজুগুজু করে আসতে পারিনি, ভোরবেলা বেরিয়েছি কাঞ্চনজঙ্ঘা দেখে, তো তার জন্য চলো এবার ব্যাক ক্যামেরা করি। কি সুন্দর
বাতাশিয়া লুপের এত সুন্দর দৃশ্য দেখে আমার একটাই গান মনে পড়ছে, এ হাসিন বাদিয়া এ খুলা আসমা আ গয়ে হাম কাহা এ মেরে সাজনা।
ফাঁকা পাওয়া মুশকিল, লোকে ভর্তি। I love দার্জিলিং, ফাঁকা পাওয়া খুব মুশকিল। আমরা এখন মহাকাল মন্দিরে এসেছি। মহাকাল মন্দির এটা সিঁড়ি দিয়ে উঠতে হবে অনেকটাই, তো চলো।
সকালে টাইগার হিল দেখা, টাইগার হিল থেকে সূর্য ওঠা দেখা দারুণ, মানে অপূর্ব, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রথমে একটু ভয় পাচ্ছিলাম যে ওই সকাল মানে অন্ধকার থাকতে উঠে এই শীতের মধ্যে কি করে যাব, তারপরে কোনো অসুবিধা হয়নি। টাইগার হিলে সূর্য ওঠা দেখে তারপরে আমরা ঘুম মনস্ট্রিতে চলে গেছিলাম। সেখান থেকে আমরা বাতাশিয়া লুপ দেখলাম, দেখে হোটেলে ফিরে এসেছিলাম। সেখানে আমরা রেস্ট করে লাঞ্চ করে আবার আমরা বেরিয়ে পড়েছিলাম এই যে এই মন্দির দর্শনে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই এত সিঁড়ি উঠে এসেছি, এখন আবার আরও এত আছে। এই যে এখন আমরা মহাকাল মন্দিরে এসেছি, সিঁড়ি দিয়ে উঠছি, জঙ্গলের মধ্যে পাহাড়ের ওপরে মন্দির, তো সেই দর্শন করতে এসেছি। সামনেই একটা চার্চ আছে, আর এই জঙ্গলের মধ্যে মহাকালের মন্দির। চলো দেখতে থাকো। এই এতগুলো সিঁড়ি সিঁড়ি পেরিয়ে অবশেষে উঠেছি। দেখো কতটা উঁচুতে উঠে গেছি।
এই মোবাইল সাবধান, মোবাইল সাবধান, মোবাইল কেড়ে নেয়।
এখানে প্রচুর কিন্তু হনুমান আছে, তাই মোবাইল টোবাইলগুলো একটু সবাই সাবধানে রাখলে মনে হয় ভালো। তার জন্য খুব একটা মোবাইল বের করতে পারিনি, বেশিরভাগই ভেতরে ব্যাগের ভেতরে ছিল। যতটা পেরেছি ততটা তোলার চেষ্টা করেছি। ভীষণ সুন্দর মন্দির, মহাকালের মন্দির আছে, মা কালীর মন্দির আছে, তারপরে হনুমানজির মন্দির আছে, গণেশের মন্দির আছে, একটা গুহা মতন আছে, সেই গুহাতে আর যাওয়া হয়নি, কেননা এখানে ভীষণ সিঁড়ি দিয়ে নেমে তারপরে যেতে হবে, তো অতটা আর পারছিলাম না।
মায়ের মূর্তিটা দেখ,
মেলের ওখান থেকেই একটা রাস্তা আছে, সেখান থেকেই কিন্তু সবাই পায়ে হেঁটে, মানে বেশিরভাগ পায়ে হেঁটে এই মহাকালের মন্দিরে আসে।
এইদিকেও আছে কি?
তো আমরা কিন্তু গাড়ি করে এসেছিলাম, আমাদের গাড়ি করে ভাড়া নিয়েছিল, ভালোই নিয়েছিল, কত নিল পাঁচশো না কত ছশো নিল। গাড়ি কিন্তু ওখানে দাঁড়িয়েছিল, আবার আমরা মন্দির দর্শন করে আমাদের গাড়ি পৌঁছে দিয়েছিল। তো যা তোমরা যারা চাও তারা কিন্তু পায়ে হেঁটে দর্শন করতে পারো।
এটা মন্দির চত্বর, পুরোটা মন্দির, আর এই যে পাইন গাছে ঘেরা অদ্ভুত একটা পরিবেশ। এখানে হচ্ছে হনুমান মন্দির, আর ওই নিচে আছে গুহা।
আমরা গুহায় যাইনি, তো তারপরে আমি আমাদের ফেরার যে ভিডিওটা পরের দিন মানে তেরো তারিখের ভিডিওটা এখানে পোস্ট করছি। এটা দেখো আমাদের হোটেলের রিসেপশন যে রুম, সেখান থেকে এই দৃশ্যটা দেখা যাচ্ছে।
আমি
যে ইন্ডিকেশনটা ওখানে দিয়ে রেখেছি ওটা হচ্ছে বটকৃষ্ণ ধাম, তার অপোজিটেই আমাদের হোটেলটা। আর তার পাশেই দেখো একটা গলি আমি দেখিয়েছি, এই যে বটকৃষ্ণ ধাম লেখা আছে, তার সামনেই উল্টো দিকে আমাদের ইয়ে হোটেল।
হুম হুম
এই যে আমি রাস্তাটা দেখাচ্ছি, এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা ধরেই সোজা চলে গেলে আমি সেই দিনকে যেই মার্কেটটা তোমাদেরকে দেখিয়েছিলাম সেই মার্কেটটা, যেখানে অনেক কম দামে, মানে চকবাজার মার্কেট, অনেক কম দামে তোমরা সোয়েটার পাবে। আমি যেই পেস্তা গ্রিন কালারের সোয়েটারটা মাঝে মধ্যে পরি দেখবে, সেটা কিন্তু নিয়েছে দুশো টাকা। তো তোমরা ওখানে লেডিস সোয়েটার ওরকম দামে পেয়ে যাবে।
ফিরছি, ফেরার পথে কার্শিয়াংয়ের এই জায়গাটায় দাঁড়ালাম। এখানকার ভিউ পয়েন্টটা ভীষণই সুন্দর, তো যেতে যেতে এই জায়গাটায় একটু দাঁড়ালাম। চারিদিকটা দেখো, ব্যাক ক্যামেরা। পাহাড়ি ফুলগুলো কি সুন্দর।
এবার আমরা কিন্তু ট্রেনে বসে আছি। হ্যাঁ, এটা বন্দেভারত। আমরা ফেরার সময় বন্দে ভারতে টিকিট পেয়েছিলাম, তো বন্দে ভারতেই ফিরেছি। আসলে আমরা যখন কোথাও যাই আমাদের অনেক আগে থেকে টিকিট করা হয় না, মানে যে ওরকম তো ছুটি আমাদের থাকে না। তো যাই হোক, যাওয়ারটাও চেয়েছিলাম যে বন্দে ভারতে হোক, কিন্তু সেটা হয়নি, ফেরারটা হয়েছিল, তো বন্দে ভারতে করে ফিরেছিলাম। আর বন্দে ভারতে যারা যারা ওঠে দেখলাম যে কি সুন্দর তাদেরকে এই গোলাপ ফুল দিয়ে তাদেরকে welcome জানানো হয়। আর ওঠার তোমরা যারা যারা গেছো তারা তো প্রত্যেকেই জানো যে ওঠা মাত্রই একটার পর একটা খাবার কিন্তু দিতেই থাকে। তো তেমন আমাদেরও হয়েছে। আমাদের বোধহয় ছিল তিনটে থেকে ট্রেন ছিল মনে হয়, টাইমিংটা তিনটে থেকে ছিল। ব্যান্ডেলে আমাদের ট্রেন দাঁড়ায়নি, আমাদের একেবারে হাওড়াতে যেতে হয়েছিল। হাওড়াতেই আমরা নেমেছিলাম, কেননা ওটা ব্যান্ডেলের ওপর দিয়ে যায় না, কডলাইন হয়ে বর্ধমান হয়ে তারপরে কডলাইন হয়ে হাওড়ায় যায়, ব্যান্ডেলের ওপর দিয়ে যায় না। জানি না ব্যান্ডেলের ওপর দিয়ে মেন লাইন দিয়ে গেলে ব্যান্ডেলে দাঁড়াতো কি দাঁড়াতো না জানি না, তাহলে আমাদের সুবিধা হতো। আমাদের হাওড়ায় নামতে হয়েছিল, হাওড়ার থেকে আমাদের আবার কিন্তু চুঁচুড়াতে ফিরতে হয়েছিল। তো জার্নিটা আমাদের ফেরার জার্নিটা ভীষণ ভালো ছিল, কোনো অসুবিধা হয়নি, কিচ্ছু হয়নি, দারুণ। ওখানকার যে বাথরুম ভীষণ ভালো, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। ওই বলে না যা যেরকম গুড় সেরকম মিষ্টি। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।
আবার নতুন কোথাও যাবার দিন গুনতে গুনতে ভিডিওটা শেষ করলাম। আবার একটা নতুন জায়গায় যাওয়ার স্বপ্ন দেখতে শুরু করলাম।